শীতের বিকেলে এরকম একটা ধোঁয়া ওঠা গরম গরম স্যুপ হলে আর কি লাগে গাইস। দেখেন দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতে যে কী পরিমাণে মজার হয় এই স্যুপটা। চলেন তাহলে রেসিপিটা দেখে নিই। খুব সহজ কিন্তু। এই যে আমি ব্রোকলি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে বেশ কিছু পানিও দিয়েছি। এখন একটা বুকের মাংস দিলাম ব্রয়লার মুরগির, আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এটা ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করে পানিটা শুকিয়ে নিব, মোটামুটি কমিয়ে নিব, যাতে ভালো করে সবজি আর চিকেনটাও সিদ্ধ হয়ে যায়। এই যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আমার স্যুপ এর যে চিকেন কিংবা সবজি সব কিছু মিলিয়ে। এখন হচ্ছে আমি চিকেনটা নিয়ে একটু শেডেড করে নিব। এই যে গরম গরম চিকেনটা একটা কাঁটার চামচ দিয়ে এভাবে করে শেডেড করে নিচ্ছি। এভাবে করে করে নেবেন আপনারাও। এখন হচ্ছে শেডেড করে নেওয়ার পর আমি এটা চিকেনের মধ্যে দিয়ে দিব, আর হচ্ছে স্যুপের মধ্যে দিয়ে দিব আর কি। এরপরে হচ্ছে আমি আরও বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট এখানে অ্যাড করব। এই যে এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, প্রায় 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর একটু নর্মাল পানি দিয়ে এটা মিক্স করে নিব। নর্মাল পানি দিতে হবে। নর্মাল পানি দিয়ে ভালো করে মিক্স করে রাখলাম। এখন হচ্ছে এই যে স্যুপের যে পানি স্টক, সেটাতে আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি প্রথমে, যে চিকেনটা আমি শেডেড করে রেখেছিলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে হচ্ছে কাঁচামরিচ, এই যে মাঝখানে একটু ফেড়ে দিয়েছি, আসলে ঝাল ঝাল হলে ভালো লাগে, যেহেতু শীতের সিজন এখন। দিয়েছি হচ্ছে কিছুটা পরিমাণে এটা হচ্ছে পেঁয়াজ কলি, আর হচ্ছে লেবু রস দিয়েছি এক ফালি। পেঁয়াজ কলি লেবু রস দিয়ে এখন আরও একটু পানি দিয়ে দিয়েছি আমি, গরম পানি, কারণ স্যুপের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তাই আর একটুখানি পানি দিয়ে দিলাম। আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এখন এই যে কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে দিয়ে দিলাম। এখন নাড়তে হবে, সাথে সাথে না নাড়লে কিন্তু দলা পেকে যাবে। আর এখন নাড়তে নাড়তে জাস্ট একটু সিদ্ধ হয়ে আসলেই কিন্তু এটা নামিয়ে ফেলা যাবে, কারণ এখানে অলরেডি সবজি সিদ্ধ করা আছে। আর হচ্ছে সবার পরে আমি একটুখানি চিনি আর একটুখানি লবণ দিয়ে দিব। আপনারা টেস্ট করে দেখে তারপর দিতে পারবেন। আর অনেকে টেস্টিং সল্ট দেয়, যেহেতু আনহেলদি একটা, টেস্টিং সল্ট দিলে আনহেলদি হয়ে যায়, তাই আমি টেস্টিং সল্ট ব্যবহার করতেছি না, যেহেতু বাসায় খাবো। আর আপনারা চাইলে টেস্টিং সল্ট দিতে পারেন অল্প একটু, তাহলে অনেক বেশি টেস্ট হবে। এখনও কিন্তু অনেক বেশি মজার হয়েছে গাইস। আপনারা একবার হলেও ওই রেসিপিটা ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন কতটা ইয়ামি হয়েছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এখানে পরিবেশন করে একদম গরম গরম এই স্যুপটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। যে দেখেন কতটা দেখতে সুন্দর হয়েছে। আর ব্রোকলি কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী।
এই যে আমার স্যুপ একদম রেডি, এখন জাস্ট পরিবেশন করব। আর স্যুপ তো সবসময় গরম খেতেই আসলে মজার, আর এই শীতে তো কথাই নেই, গরম এক কাপ স্যুপ হলেই আর কিছুই লাগে না।